সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। অর্শরোগ একটা মারাত্মক যন্ত্রণাদায়ক রোগ, যাদের হয় তারা ছাড়া আসলে তাদের এই কষ্টের কথা কেউ বুঝতে পারবে না। একটা অত্যন্ত কি বলবো যে বিশ্রী একটা রোগ। প্রতিটা মুহূর্ত আপনাকে জানান দিবে তার অস্তিত্ব এবং সেই সাথে আপনার শরীর, মন, মানসিকতা সবকিছুকে বিষিয়ে তোলার জন্য এই একটা রোগই যথেষ্ট। তো যাই হোক, অর্শরোগের একটু পরিচিতি দিই। অর্শরোগ হচ্ছে যে মলদ্বারের ভিতরে বা বাইরে টিউমারের মতো বা ছাগলের বাটের মতো কিছু পদার্থ হয়, যাকে এক কথায় অর্শ বা পাইলস বলে। লিভারের মধ্যে এবং লিভারের ধমনী পোর্টাল সিস্টেমের রক্ত আধিক্য হইয়া অর্শ হয়। অতএব লিভারের কারণেই অর্শে অর্শের তৈরি হয় বা অর্শ অর্শ হওয়ার জন্য লিভারের সমস্যাটাই মূল দায়ী হিসেবে এখানে দেখা হয়। যাই হোক, অনেকগুলো কারণ আছে, এক্স ফ্যাক্টর আছে এই পার্শ্ব অর্শ হওয়ার জন্য। তো এই এক্স ফ্যাক্টরগুলোর ভিতরে অনেকগুলো আছে, তার ভিতরে একটি হচ্ছে যে ক্রনিক কোষ্ঠকাঠিন্য। যাদের দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য আছে তাদের আসলে পাইলস হওয়ার চান্স খুব বেশি থাকে। তারপরে cirrhosis of liver, liver cirrhosis হলেও আপনাদের পাইলসের সমস্যা হইতে পারে। হৃৎপিণ্ডের কিছু রোগ আছে যেগুলো থাকলে আসলে পাইলসের সমস্যা দেখা দেয়। পাশাপাশি মদ খাওয়া, মাংস, ডিম, অতিরিক্ত আহার, অতিরিক্ত মশলাযুক্ত খাবার, অতিরিক্ত রাত্রি জাগরণ, এসব এসবের কারণেও, লাইফ স্টাইলের কারণেও আপনাদের মোটামুটি পাইলসের সমস্যা দিতে দিতে পারে। আবার কিছু কিছু রোগ আছে যে এসব রোগে মল ক্লিয়ার হয় না, বারবার কোথানি দেওয়া লাগে, তাদের এই অতিরিক্ত পোষণের কারণেও মলদ্বারে কনজেশন হয়ে পাইলসের দেখা দেয়। মলদ্বারের ভিতরে স্ট্রিকচার বা দীর্ঘদিন ধরে জোলাপ জাতীয় ওষুধের মাধ্যমে মল পরিষ্কার যারা করেন তাদেরও অর্শ হওয়ার ঝুঁকি আছে। অর্শ বা অর্শ বা পাইলস যখন হয় তখন মলদ্বারের ভিতরে বা বাহিরে ছোট ছোট কিছু অর্বুদের মতো বা গুটি গুটি কিছু টিউমারের মতো কিছু উদ্ভিদ তৈরি হয়। এই উদ্ভিদগুলোর ভিতরে কিছু নালিকা থাকে, যাকে বলা হয় আর্টারি বলা হয়। এই আর্টারি ধমনীগুলোতে ব্লাড প্রেশারের কারণে আস্তে আস্তে এগুলো প্রসারিত হয় এবং একসময় ফুলে যায়। আর আমরা যে অর্শের যে বলি, যে যে টিউমারগুলো হয় এটাকে আমরা কি অর্শের বলি বলি। এই অর্শের বলিগুলোর ভিতরেই এই আর্টারিগুলো অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ধমনী থাকে, সেই ধমনীগুলোতেই রক্তাধিক্য বা ব্লাড প্রেশারের কারণে আস্তে আস্তে এগুলো প্রসারিত হয়ে যায়, মোটা হয়ে যায়। আর যে রক্তটা আসে তা এই আর্টারিরই রক্ত এবং ওর সাথে কিছু মিউকাসও আসে। তো কাজেই যাদের পাইলস আছে তারা জানেন পাইলস কি জিনিস, যাদের নেই তাদের পক্ষে এটা বোঝা সম্ভবই না। তো যাই হোক, আমরা আশা করি আপনারা সবাই লাইফ মানে পাইলস মুক্ত জীবনযাপন করেন। আর আজকে পাইলসের চিকিৎসা যদি আমি আপনাদের কিছু চিকিৎসার কথা বলি, তার ভিতরে একটা ড্রপ আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা হচ্ছে যে জার্মানি অ্যাডেল কোম্পানির অ্যাডেল টু। অ্যাডেল টুটা পাইলসের চিকিৎসার জন্য অত্যন্ত কার্যকরী, বিশেষ করে লক্ষণ জ্বালা পোড়া, রক্তপাতযুক্ত অর্শ, এসব ক্ষেত্রে অ্যাডেল টুটা অনেক বেশি কার্যকরী। ঠিক আছে, ইন্ডিকেশন আছে for inflamed burning or bleeding haemorrhoid and the relief for symptom of from prostatitis. এটা আবার প্রোস্টে প্রোস্টেসাইটিসের জন্য কাজ করে। যাদের এনলার্জ অফ প্রোস্টেটাইটিস আছে তাদের ক্ষেত্রেও অ্যাডেল টুটা ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়। তো এটা একটা হোমিও কম্বিনেশন মেডিসিন। তো এটা এটার হচ্ছে যে এটার বেশ কিছু মানে উপকারিতা যেমন আছে, পাশাপাশি এটা একটা কম্বিনেশন হোমিও হওয়ার কারণে এটা খাওয়ার পাশাপাশি অর্শের পাশাপাশি আরও বেশ কিছু কাজ করে। যেমন আপনাদের ডাইজেশনের সমস্যাটা থাকলে এটা ক্লিয়ার করে দেয়, কনস্টিপেশন থাকলে কনস্টিপেশনের সমস্যাটা চলে যায়, ব্যথা বেদনা ফোলা থাকলে ফোলাটা এটা নির্মূল করে দেয়। পাশাপাশি সব ধরনের অর্শের ব্যথা, অর্শর ব্যথা থাকলে আপনারা বা অর্শের সমস্যা থাকলে এটা যদি আপনারা অ্যাডেল টুটা দীর্ঘদিন ব্যবহার করেন তাহলে আপনাদের পাইলসের সমস্যা থেকে আপনারা মুক্ত হতে পারবেন আশা করা যায়। আর এটা সেবন বিধিটা আমি বলে দিচ্ছি, পনেরো থেকে বিশ ফোঁটা দিনে দুই থেকে তিনবার পানি সহ খাওয়ার আগে বা পরে খাবেন। এটা আর চাইল্ডের ক্ষেত্রে দিনে পাঁচ থেকে সাত ফোঁটা দিনে দুই থেকে তিনবার খাওয়ার পরে পানি সহ খাবেন। আর এটা হচ্ছে জার্মানি বিশ এম এল এর ফাইল, সিল করা ফাইল। আপনারা আপনাদের কাছে যে কোনো বড় হোমিও দোকান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আর এই বিষয়ে যে কোনো পরামর্শ প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। ও আরেকটা ব্যাপার একটু বলি, যারা এই প্রোডাক্টটা ব্যবহার করেন, ব্যবহার করাকালীন সময় যদি আপনাদের কোনো রকম মানে হেমোরয়েডাল হেমোরয়েডাল ব্লিডিং থাকে, সেক্ষেত্রে আপনারা জেবক্স অ্যান্ড কোম্পানি লিমিটেডের তৈরি অ্যাসকুলাস হিপ অয়েনমেন্টটা রেগুলার ব্যবহার করবেন। মলত্যাগের পরে ভিতরে বা বাইরে সুন্দর করে লাগিয়ে দেবেন, দু একদিনের ভিতরে ব্লিডিং বন্ধ হয়ে যাবে এবং আক্রান্ত স্থানে যে ক্ষতটা আছে ওটাও শুকিয়ে যাবে। তো সবাই ভালো থাকুন। আজকে এই ছিল আপনাদের জন্য পাইলসের চিকিৎসার জন্য একটা মেডিসিন। আপনারা যারা ব্যবহার করবেন বা ব্যবহার করতেছেন এই সম্বন্ধে আপনারা কিছু জানলে আমাদেরকে মেসেজ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।